জয়গুরু, প্রণাম। আজ একশততম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। তপোবনের শিক্ষকেরা ভোরেই সবাই উপস্থিত হয়েছেন, আরও অনেকে আছেন। ইদানিং বেশ একটু ঠান্ডা পড়েছে। শ্রী শ্রী ঠাকুর তাসুতে বিছানায় বসে চাদর গায়ে দিয়ে কথাবার্তা বলতে লাগলেন। আমরা এক একটা আসন পেতে চা তাসুর মধ্যে চৌকির চারিদিকে ঘিরে বসে সেই অপূর্ব কথামৃত পানে তৃপ্তিতে ভরপুর হয়ে উঠলাম। শ্রী শ্রী ঠাকুর বললেন, বৃত্তির ভিতর দিয়ে চলে চলে মানুষ প্রতি রকমে ঠকে, জগতের কাছ থেকে ঘা খায়, অথচ ইষ্টের পথে চললে সব কিছুরই সামঞ্জস্য হয়। এই সোজা কথাটুকু মানুষ বোঝে না। বউকে মানুষ কত রকমে খুশি করতে চেষ্টা করে, তবুও সে খুশি হয় না। আবার যে স্বামী ইষ্টকে নিয়ে আপ্রাণ, তার বউ হয়তো গর্ব করে বলছে, শিবের মতো স্বামী পেয়েছি। প্রফুল্লতা বললেন, বৃত্তির পথে চললে মানুষ ঘা খায় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ সেইভাবে রঞ্জিত হয়ে থাকে, সেই কোণে জগৎটাকে দেখে, জগৎটা তার কাছে সংকীর্ণ হয়ে উঠতে থাকে, কোনোটাই কোনোটাকে পরিপূরণ করে না। বৃত্তিকেই সত্তা বলে নিয়ে সত্তার মূলে বৃত্তির পুষ্টি চাই, তাই যা হবার তাই হয়। যত বৃত্তিই বলো, মূলে থাকে যৌন আকুতি। মেয়ে মানুষ তার গোড়া থেকে নানা ফ্যাকড়া বেরোয়, দুর্বল যৌন ক্ষুধা থেকে অহংকে প্রতিষ্ঠা করার বুদ্ধি হয়। সকলকে খাটো করে সব ব্যাপারে বাহবা নিয়ে নিজেকে সবার চাইতে শ্রেষ্ঠ প্রমাণ করতে চাই। হয়তো কারো অকৃতকার্যতায় বলবে, আমি ওকে খুব স্নেহ করতাম, আগেই বলেছি এই এই করো, তা তো শুনলে না। অযথা সহানুভূতি দেখিয়ে নানা রকমে সূক্ষ্ম ইঙ্গিত দিয়ে মানুষকে ধীরে ধীরে ইষ্ট থেকে নিজের দিকে টানতে থাকে। লক্ষ্য থাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মেয়ে মানুষ। বৃত্তির নেশায় মানুষ নিজেই অনেক সময় ঠিক পায় না কি জন্য সে কি করছে। জহুরি যে, সে কিন্তু এক কথাতেই টের পায়। হয়তো বলে, এত লোক রয়েছে, আমার প্রতি আপনার এত দয়া কেন? সে তখন ভাবে, কোনো জারি জুড়ি খাটবে না এখানে, সরে পড়ে। অনেক সময় মেয়েদের সহানুভূতি দেখায়, যে দুঃখ বোধ তাদের নেই তাই জাগিয়ে দেয়।
অনেকে এখানে আছে যারা এই দুর্বলতার দরুন দোষ করে, আবার আমার কাছে এসে স্বীকারও করে। তাদের পথ অনেকটা খোলা। আবার অনেকে আছে আমি ডাকলেও হয়তো কানে শোনে না, পাশ কাটিয়ে চলে যেতে চাই, আবার বাজে অজুহাত দেয়। কিন্তু কথায় মানুষ বোঝা যায়, ভাষা হলো মানুষের মনের ছবি। হঠাৎ মুখ দিয়ে বেরিয়ে গেল বলে কিছু নেই। কথা প্রসঙ্গে বললেন, এক পেশে মানুষ অর্থাৎ প্রতিভাবানকে দেখতে আছে, কিন্তু অনুসরণ করতে নেই। বীরেন্দা বললেন, তার মানে? শ্রী ঠাকুর বললেন, এত ক্ষমতা থাকা সত্ত্বেও কেন যে স্বাভাবিক নয় তাই দেখতে হয়। স্বাভাবিক না হলে তাকে অনুসরণ করা চলে না। মহাপুরুষ সম্পর্কে কথা প্রসঙ্গে বললেন, পরবর্তী পূর্ববর্তীকেই তুলে ধরেন। পরবর্তী দ্বারা পূর্ববর্তী এমনভাবে ব্যাখ্যাত হন যে তার ভক্তরাও, মানে যারা তাকে ভালোবাসে, তারাও তাকে অতখানি ভাবতে জানে না। তাদের কথায় এমন করে কন যে তাদের প্রতি মানুষের ভাব, ভক্তি, ভালোবাসা উথলে ওঠে। পূর্ববর্তীর নিজস্ব সময়েও অনেকে অতটা হয় না। প্রফুল্ল বললেন, শৈশবকাল থেকে আপনাকে না পাওয়ায় অসুবিধা হয়েছে আমাদের, অনেকে ছাপ মাথায় পড়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও কিছু না। রামকৃষ্ণ ঠাকুর বলতেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা খুশি তাই করো, ইষ্ট প্রতিষ্ঠা হলো ওই অদ্বৈত জ্ঞান। গোড়া থেকেই সোহং বললেই মুশকিল। প্রফুল্ল জিজ্ঞাসা করলেন, ইষ্টভীতির চাপে কি হয় এমন? শ্রী শ্রী ঠাকুর বললেন, সব সময় সব কাজের মধ্যে ওই ধান্দা যদি থাকে, ইষ্টভৃতির জোগাড় করতেই হবে। তখন জীবনের সবখানির মধ্যেই ইষ্ট ওতপ্রোতভাবেই গেঁথে যান। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।